নন্দিনী তার স্বামী সুজয়ের সঙ্গে বাস করে। আর একদিন সকাল 10টার সময় নন্দিনী কিছু দরকারি বাজারে যায়। আর এমন সময় সে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে কয়েকজন ব্যক্তিকে নিজেদের মধ্যে গল্প করতে দেখে।
কি আর বলবো, খুব বাজে জায়গায় আমাদের ট্রান্সফার হয়েছে। এখানে এমন কোনো মহিলাকেও পাওয়া যাচ্ছে না যে বাড়িতে একেবারে ঘরোয়া খাবার রান্না করে আমাদেরকে দেবে। আগে তো আমরা যেখানে থাকতাম ওখানে তো মালতী দি আমাদেরকে ঘরোয়া খাবার রান্না করে দিত, আর মালতীদির হাতের ঘরোয়া রান্না খাবার খেয়ে আমাদের শরীর স্বাস্থ্য ঠিক থাকতো। কিন্তু এখন প্রত্যেকদিন বাইরের হোটেল রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে খেয়ে আমাদের তো পেট খারাপ করছে। আচ্ছা, মালতীদির সঙ্গে একবার যোগাযোগ করলে হয় না? শুনেছিলাম মালতীদি অনলাইনেও রান্নার বিজনেস শুরু করেছে। প্রথমে ওনার ব্যবসাটা ছোট ছিল ঠিকই, কিন্তু এখন ওনার রান্নার বিজনেস অনেক বড় হয়ে গেছে। বাড়িতে রান্না করে লোকজনকে খাবার খাইয়ে অনেক টাকা রোজগার করছে। শুনেছি এখন বেশ কিছু মহিলাকেও কাজে রেখেছে। ওনাকে ফোন করলে উনি যদি ওনার চেনা পরিচিত কোনো সন্ধান দিতে পারেন তাহলে তো খুবই ভালো হয়, তাই না?
তাদের মুখে এমন ধরনের কথা শুনে নন্দিনীর মাথায় খুব ভালো একটা আইডিয়া আসে। আর সে মনে মনে ভাবে, এত ভালো আইডিয়া আমার মাথায় আগে কখনো আসেনি কেন? আমি তো কিছুদিন ধরেই কোনো একটা ব্যবসা করব ভাবছিলাম, কিন্তু সুজয় আমাকে কিছুই করতে দেবে না বলছে। তবে আমি যদি লুকিয়ে লুকিয়ে বাড়িতেই রান্নার ব্যবসা শুরু করি, সুজয় কিছু জানতেও পারবে না, কারণ ও তো সারাদিন বাড়িতেই থাকে না। তাই আমি খুব ভালো মতো সারাদিন রান্না বান্না করে লোকজনকে খাবার খাওয়াতে পারবো, আর সুজয় কিছু জানতেও পারবে না। এতে করে আমার তো বেশ ভালো টাকা ইনকাম হবে। নন্দিনী মনে মনে এমনই ভাবনা চিন্তা করে সেই ব্যক্তিগুলোর সঙ্গে কথা বলতে চলে যায়। আপনাদের যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমি কিন্তু আপনাদেরকে নিজের হাতে রান্না করা খাবার খাওয়াতে পারি। আমার কোনো রান্নার ব্যবসা নেই ঠিকই, কিন্তু আমি নতুন করে রান্নার ব্যবসা শুরু করতে চাইছি। আমার বাড়ি এখান থেকে পায়ে হেঁটে মাত্র 10 মিনিট। আপনারা চাইলেই প্রত্যেকদিন আমার হাতে রান্না করা খাবার খেতে পারবেন। তবে হ্যাঁ, আমি কিন্তু আপনাদের বাড়িতে গিয়ে খাবার পৌঁছাতে পারবো না, আমার বাড়িতে গিয়ে আপনাদেরকে খাবার নিয়ে আসতে হবে।
আরে বাহ, এটা তো খুব ভালো কথা। এদের কথা আমি বলতে পারছি না, তবে আমি কিন্তু নিশ্চয়ই আপনার হাতে রান্না করা ঘরোয়া খাবার খেতে রাজি আছি। কারণ আমার নতুন নতুন বিয়ে হয়েছে আর আমার বউ একদম রান্না করতে পারে না, তাই আমাকে প্রত্যেকদিন বাইরে থেকে খাবার কিনে খেতে হয়, আর আমার বউয়ের জন্যও খাবার কিনে নিয়ে যেতে হয়। আমি আপনার একদম রেগুলার কাস্টমার হয়ে যাব। আপনি কাল থেকে আমার জন্য রান্না বান্না করবেন, কেমন?
এই শুনে নন্দিনী খুবই খুশি হয়। আর বাবলুর কথা শুনে একে একে সেখানে উপস্থিত সকলেই নন্দিনীর হাতে রান্না করা ঘরোয়া খাবার খাওয়ার জন্য রাজি হয়ে যায়। আর এভাবেই নন্দিনী সেদিন 7-8টা অর্ডার নিয়ে বাড়িতে ফেরে। আর পরের দিন সকালবেলা খুব ভোরবেলা ঘুম থেকে উঠেই নন্দিনী রান্নাঘরে চলে যায়। আজকে থেকে আমার কাজ শুরু। সারা দিন ধরে আজকে আমাকে রান্না বান্না করতে হবে। প্রথমে আমাকে সুজয়ের খাবার রান্না করতে হবে, আর ওর টিফিনটাও তো রেডি করে দিতে হবে। তারপর আমি যেই খাবারগুলোর অর্ডার পেয়েছি সেগুলো একে একে রান্না করে নেব। আর 10টার সময় আমি ওই লোকগুলোকে আসতে বলেছি, 10টার মধ্যেই আমাকে সব টিফিনগুলো রেডি করে রাখতে হবে।
এই বলে নন্দিনী সুজয়ের জন্য প্রথমে রুটি তরকারি এবং গরম গরম ভাত ও মাছের ঝোল রান্না করে, আর তারপর একে একে তার অর্ডারের খাবারগুলো রান্না করতে শুরু করে। আজকে সে আলু পরোটা, মটরশুঁটির কচুরি, আলুর দম, পোলাও, মটর পনির, গাজরের হালুয়া এবং সাদা সরু চালের ভাত রান্না করে। আর তার সমস্ত রান্নাবান্না হয়ে গেলে সে খাবারগুলো আলাদা আলাদা টিফিন বক্সে প্যাক করে প্যাকেটের মধ্যে ভরে লুকিয়ে রাখে। কিন্তু এমন সময় হঠাৎ করে সেখানে সুজয় চলে আসে। কি হলো সুজয়, তুমি ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে চলে এলে কেন? কিছু লাগবে নাকি তোমার? আমার তো রান্না হয়েই গেছে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমাকে খাবার খেতে দিচ্ছি।
তুমি আগে বলো, তুমি এতক্ষণ ধরে রান্নাঘরে কি করছো? তুমি তো প্রত্যেকদিন সকাল 8টার সময় রান্না করো, কিন্তু আজকে আমি তোমাকে দেখলাম ভোর 5টার সময় তুমি রান্নাঘরে চলে এসেছো। এত ভোরবেলা রান্নাঘরে এসে কি করছো তুমি?
আরে বাবা, প্রত্যেকদিন তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে আমার খুব সমস্যা হয়, তাই ভাবলাম আজকে থেকে খুব তাড়াতাড়ি কাজ মিটিয়ে নেব। এমনিও ভোরবেলা আমার ঘুম ভেঙে যায়, তাই বেকার শুয়ে না থেকে রান্না বান্না করে নেওয়াটাই ভালো। চলো চলো, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমাকে খাবার দিচ্ছি। এভাবেই নন্দিনী সুজয়কে মিথ্যা কথা বলে, যাতে সুজয় কোনোভাবেই কিছু জানতে না পারে। আর কিছুক্ষণের মধ্যেই সুজয় খাওয়া দাওয়া করে টিফিন নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। আর এমন সময় সেই ব্যক্তিগুলো যারা নন্দিনীকে খাবারের অর্ডার দিয়েছিল, তারা খাবার নেওয়ার জন্য নন্দিনীর বাড়ির দরজার কাছে এসে ভিড় জমায়।
বৌদি, কোথায় আমাদের টিফিন রেডি হয়েছে? তাড়াতাড়ি টিফিনগুলো দিয়ে দাও। আর এই নাও তোমার টাকা।
আরে আমি আপনাদেরকে কি বলেছিলাম, আমার বাড়িতে আসবেন ঠিকই, কিন্তু আমার বাড়ির দরজা দিয়ে ঘরের মধ্যে ঢোকার প্রবেশ করবেন না। আপনারা ওদিক থেকে ঘুরে আমার রান্নাঘরের জানালার কাছে আসুন, কেউ আমার ঘরের মধ্যে ঢোকার চেষ্টা করবেন না। কিন্তু প্রত্যেকদিন আমার রান্নাঘরের জানালার কাছে এসে দাঁড়াবেন আর হাত বাড়ালেই খাবার পেয়ে যাবেন। আপনারা যদি আমার কথা না শোনেন তাহলে কিন্তু আমি আপনাদের জন্য রান্না করতে পারবো না, আগেই বলে দিলাম। এই বলে নন্দিনী তার বাড়ির মেন গেটের দরজা বন্ধ করে বাড়ির মধ্যে চলে যায়। আর অন্যদিকে সেই ব্যক্তিগুলো তার রান্নাঘরের জানালার কাছে গিয়ে দাঁড়ায়। এমন সময় নন্দিনী একে একে সবার হাতে টিফিন বক্সগুলো ধরিয়ে দেয় আর সবাই একে একে খাবারের বদলে নন্দিনীকে টাকা দিয়ে সেখান থেকে যেতে শুরু করে। এমন সময় নন্দিনী বলে, এই যে দাদা, আপনাদের কাছে কিন্তু একটা রিকোয়েস্ট আছে, আপনারা কিন্তু আপনাদের অফিসের বন্ধু বান্ধব কলিগদেরকে আমার রান্নাঘরের ব্যাপারে বলবেন। নতুন ব্যবসা শুরু করেছি বুঝতেই তো পারছেন, আপনারা যদি আমাকে কাস্টমার জোগাড় করে দেন তাহলে আমি কিন্তু আপনাদেরকে আরো কম টাকাতে রান্না করে খাওয়াবো। এই শুনে ব্যক্তিগুলো খুবই খুশি হয়। আর সেদিন দুপুরেই যখন সেই ব্যক্তিগুলো নন্দিনীর হাতে রান্না করা খাবার খায় তখন সেই খাবারগুলো প্রত্যেকেরই খুব ভালো লাগে, কারণ নন্দিনী সত্যি রান্নাবান্নার ক্ষেত্রে একেবারে পটু ছিল। সে যে কোনো খাবার খুবই কম সময়ের মধ্যে খুব সুন্দর করে রান্না করতে পারত, আর যার ফলে দু একদিনের মধ্যেই নন্দিনীর কাছে গ্রাহকের সংখ্যা বাড়তে থাকে। এতে করে নন্দিনীর ইনকামও বেড়ে যায়। তাই নন্দিনী মনে মনে খুবই খুশি থাকে।
আমি তো ভাবতেই পারিনি আমি বাড়িতে বসেই শুধুমাত্র রান্না করে 1000-2000 টাকা ইনকাম করতে পারবো। আমি যদি রেগুলার 2000 টাকা ইনকাম করি তাহলে মাসে আমি 60,000 টাকা ইনকাম করতে পারবো। ওরে বাবা, আমার স্বামী তো চাকরি করে মাত্র 40,000 টাকা পায়। আমি তাহলে বাড়িতে বসে শুধুমাত্র আমার রান্নাঘর থেকেই মাসিক 60,000 টাকা ইনকাম করতে পারবো। এই ভেবে নন্দিনী খুবই খুশি হয়। আর দিনের পর দিন নন্দিনীর কাছে গ্রাহকের সংখ্যা খুবই বেড়ে যায়। আর প্রত্যেক দিন সকাল 10টার পর থেকেই নন্দিনীর রান্নাঘরের জানালার কাছে বেশ কিছু মানুষের ভিড় জমে। আর সেখানে পুরুষের সংখ্যাই বেশি থাকে, যারা সাধারণত কোনো প্রাইভেট সেক্টর কিংবা সরকারি দপ্তরে চাকরি করে। আবার তাদের মধ্যে বেশ কিছু ছাত্রছাত্রীরাও থাকে যারা হোস্টেল কিংবা মেসে থেকে পড়াশোনা করে। আবার মাঝে মধ্যে নন্দিনীর কাছে কিছু মহিলারাও খাবারের অর্ডার দিতে আসে। আমার ছেলের মুখে শুনেছি তুমি খুব ভালো খাবার রান্না করতে পারো, আর তুমি নাকি সব ধরনের খাবারের অর্ডার নিয়ে থাকো। তাই আমি ভেবেছি আমার নাতনির জন্মদিনে তোমাকে বিরিয়ানি রান্না করার অর্ডার দেব। সামনের মাসের 9 তারিখে, মানে রবিবারে আমার নাতনির জন্মদিন, তোমাকে ওই 100 জনের মতো বিরিয়ানি রান্না করে দিতে হবে। সরি কাকিমা, রবিবারে আমার ছুটি। রবিবারে আমি কোনো রকম অর্ডার নিই না। কেবলমাত্র সোম থেকে শনিবার পর্যন্ত আপনি খাবারের অর্ডার দিতে পারবেন, তাও সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে। এই শুনে মহিলাটা মন খারাপ করে সেখান থেকে চলে যায়। আসলে নন্দিনী রবিবারে তার রান্নাঘরের কাজকর্ম সম্পূর্ণ রকমভাবে বন্ধ রাখে, কারণ যেহেতু রবিবারে সুজয় বাড়িতে থাকে, তাই নন্দিনী চাইলেও রান্নাঘরের কাজকর্ম করতে পারে না। এভাবেই আরো কিছুদিন কাটে। আর একদিন সকালে ঘুম থেকে উঠতে নন্দিনীর অনেক দেরি হয়ে যায়। এ বাবা, আজকে তো ঘুম থেকে উঠতে এত দেরি হয়ে গেল, আমি সুজয়ের জন্য খাবার রান্না করব কখন? আর আজকে তো প্রায় 20 জনের জন্য লাঞ্চ বক্সও প্যাক করতে হবে। এক কাজ করি, আজকে আমি আমার কাস্টমারদের রান্না করা খাবারই সুজয়ের টিফিন বক্সে দিয়ে দেব। একই তো ব্যাপার। এই আইডিয়াটা আমার মাথায় আগে আসেনি কেন? আমার কাস্টমারদের জন্য রান্না করা খাবার সুজয়ের টিফিনে দিয়ে দিলে আমাকে তো আলাদা করে ওর জন্য রান্নাই করতে হবে না। এই ভেবে নন্দিনী সেদিন তার গ্রাহকদের জন্য রান্না করা ভালো ভালো খাবার সুজয়ের টিফিন বক্সে প্যাক করে দেয়। আর সেদিন সুজয়ের টিফিনে থাকে সরু চালের ভাত, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল এবং মাংস কষা, সেই সাথে চাটনি পাঁপড়। আর সেদিন দুপুরবেলা সুজয় তার অফিসের বন্ধু বাবলুর সঙ্গে দুপুরবেলা লাঞ্চ করতে বসে। আসলে বাবলু এবং সুজয় একই অফিসে চাকরি করে, কিন্তু সেই ব্যাপারে নন্দিনী এখনো পর্যন্ত কিছুই জানে না।
কি রে ভাই, আজকে কি নিয়ে এসেছিস টিফিনে? আমি আজকে সরু চালের ভাত, ঝুড়ি আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল আর মাংস কষা নিয়ে এসেছি, সাথে চাটনি পাঁপড় আছে। একেবারে বিয়ে বাড়ির মতো খাবার ভাই, দারুণ টেস্ট, একবার খেয়ে দেখ।
এই শুনে সুজয় বাবলুর টিফিন থেকে কিছুটা খাবার টেস্ট করে দেখে, আর সেই খাবারের স্বাদ সুজয়ের খুবই চেনা চেনা বলে মনে হয়। আর এমন সময় সুজয় যখন নিজের টিফিন বাক্স খুলে দেখে তখন সে ভীষণই অবাক হয়, কারণ বাবলু এবং সুজয়ের টিফিনের খাবারগুলো একেবারে হুবহু মিলে যায়।
কেসটা কি হলো সুজয়? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোর বউ আর আমার বউ দুজনেই আজকে একই রকমের খাবার রান্না করেছে, আর খাবারগুলোর টেস্টও একেবারে একই রকম, এটা কিভাবে হতে পারে? আরে না না ভাই, আমার বউ এগুলো রান্না করেনি। আমার বউ তো রান্না বান্না করতেই জানে না। আমি তো চিড়িয়া মোড়ে একটা বৌদিকে খাবার অর্ডার দিই, ওই বৌদি তার বাড়িতে একেবারে ঘরোয়াভাবে আমার লাঞ্চ বক্স প্যাক করে দেয়। আর তাছাড়া আমাদের অফিসে আরও অনেকেই তো বৌদি রেগুলার কাস্টমার। আজকে আমার এই খাবারগুলো খাওয়ার ইচ্ছা হয়েছিল বলে আমি এই খাবারগুলো অর্ডার দিয়েছিলাম, বুঝেছিস? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কিন্তু আমি ভাবছি আজকে আমার বউ আমাকে এত কিছু রান্না করে কেন দিল, কারণ প্রত্যেকদিন সাধারণত আমার লাঞ্চ বক্সে ভাত আর একটা করে তরকারি দেয়। আজকে মনে হয় আমার বউয়ের মুড ভালো ছিল। যাই হোক চল তাড়াতাড়ি খেয়ে নিই, অনেক সময় নষ্ট হয়ে গেল।
এই বলে সুজয় এবং বাবলু খাওয়া দাওয়া করে। আর সেদিন যখন সন্ধ্যাবেলা সুজয় বাড়িতে ফেরে তখন পাড়ার একজন প্রতিবেশী মহিলা সুজয়কে বলে, বাবা সুজয়, তোমার বউয়ের উপর একটু নজর রেখো। তুমি বাড়ি থেকে চলে যাওয়ার পর প্রত্যেকদিন তোমাদের বাড়ির রান্নাঘরের জানালার কাছে অনেক পুরুষ মানুষ এসে ভিড় করে। তোমার বউ সবার সঙ্গে কি যে গুজুর গুজুর ফুসুর ফুসুর করে আমি তো কিছু বুঝতেই পারি না। তোমার বউ কিন্তু একেবারে হাতছাড়া হয়ে যাচ্ছে। সারাদিন তুমি বাড়িতে থাকো না, আর তোমার বাড়িতেও তো আর কেউ নেই। তোমার বউ কিন্তু সেই সুযোগটাকেই কাজে লাগাচ্ছে।
কাকিমা দয়া করে আমার বউয়ের নামে উল্টাপাল্টা কথা বলবেন না, কেননা আমার বউয়ের প্রতি আমার দৃঢ় বিশ্বাস, আমার বউ কখনো উল্টাপাল্টা কাজকর্ম করতে পারে না। আর তাছাড়া আমার বউ সারাদিন কি করে না করে আমি তো সবই জানি।
এই শুনে বল্টি দেবী সেখান থেকে চলে যায়, কিন্তু সুজয়ের মনে তার বউকে নিয়ে কেমন যেন সন্দেহ শুরু হয়। আর পরের দিন দুপুরবেলা আবার সুজয় এবং বাবলুর টিফিন বক্সের খাবার একেবারে মিলে যায়, আর যা দেখে সুজয়ের সন্দেহ আরো দ্বিগুণ হয়ে যায়। তাই পরের দিন সুজয় অফিসে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে একটা জায়গায় লুকিয়ে থাকে। আর সে দেখে যে 10টা বাজতে না বাজতেই 10-12 জন ব্যক্তি তাদের বাড়ির রান্নাঘরের জানালার কাছে গিয়ে দাঁড়ায়, আর তারা প্রত্যেকেই নন্দিনীর কাছ থেকে টিফিন বক্স নিয়ে একে একে সেখান থেকে চলে যায়। এমন সময় সুজয় হঠাৎ করে বাড়ির মধ্যে প্রবেশ করে, আর তাকে দেখে নন্দিনী খুবই ভয় পেয়ে যায়, কারণ নন্দিনীর রান্নাঘরে এখনো প্রায় 50টা খাবারের কৌটো রাখা থাকে। আরে সুজয়, তুমি অফিসে যাওনি? তুমি তো অনেকক্ষণ আগেই বাড়ি থেকে বেরিয়েছিলে, তাহলে আবার ফিরে এলে কেন?
কেননা আমি দেখতে চাইছিলাম আমি যেটা সন্দেহ করেছিলাম সেই সন্দেহটা সঠিক কিনা। তুমি রান্নার ব্যবসা শুরু করেছো তাই তো? আর আমাকে জানানোর প্রয়োজন মনে করোনি। আমি তোমার স্বামী, তুমি আমার কাছে একবার অনুমতি নেওয়ার প্রয়োজন বোধ করলে না?
সুজয় প্লিজ তুমি রাগ করো না, আমি তোমাকে আগেই সবকিছু বলতে চেয়েছিলাম। আর তাছাড়া আমি তোমাকে আগেই বলেছিলাম আমি নিজে ছোটখাটো একটা ব্যবসা করতে চাই, কারণ আমি নিজে টাকা উপার্জন করতে চাই। সারাদিন বাড়িতে বসে থাকতে আমার ভালো লাগে না, সেই জন্য আমি বাড়িতেই টিফিনের ব্যবসা শুরু করেছি। আর আমি ভেবেছিলাম তুমি জানতে পারলে হয়তো আমাকে কিছুতেই কাজটা করতে দেবে না, তাই আমি তোমাকে জানানোর সাহস পাইনি। আর তুমি জানো, আমি 3 মাসে ব্যবসা করে প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি জমিয়ে ফেলেছি।
সে তো খুব ভালো কথা, কিন্তু আমি তোমাকে বলেছিলাম মেয়েরা বাড়ির বাইরে বেরিয়ে কোনো কাজ করবে কিংবা বাইরে বেরিয়ে কোনো ব্যবসা করবে, এটা আমার পছন্দ নয়। তুমি যদি বাড়িতে বসে টিফিনের ব্যবসা করতে তাহলে আমি তোমাকে কখনো বাধা দিতাম না, কারণ এটা কোনো খারাপ কাজ নয়। তুমি তো ভালোই কাজ করছো। আর এবার তোমার কাজে আমি তোমাকে সাহায্য করবো, কারণ এখন তো তোমার কাস্টমার অনেক বেড়ে গেছে। ওই দেখো কিছুজন আবার খাবার নিতে চলে এসেছে, টিফিনগুলো দিয়ে দাও।
সুজয়ের কথা শুনে নন্দিনী খুবই খুশি হয়, কারণ সে ভাবতেও পারেনি যে সুজয় সত্যিটা জানার পর এরকম ভাবে তার পাশে থাকবে। তাই সেদিনের পর থেকে নন্দিনী আরো ভালোভাবে তার ব্যবসার কাজ এগিয়ে নিয়ে যেতে থাকে। এখন সুজয় তাদের বাড়ির সামনেই নন্দিনীর টিফিন ব্যবসার বড় একটা ব্যানার লাগিয়ে দেয়, আর সেখানে থাকে সুজয় এবং নন্দিনীর ফোন নাম্বার, যার ফলে ধীরে ধীরে নন্দিনীর কাছে গ্রাহকের সংখ্যা আরো বাড়তে থাকে। এমনকি পরবর্তীকালে রান্নার কাজে সাহায্যের জন্য নন্দিনী তাদের প্রতিবেশী দুজন মহিলাকে কাজে রাখে। এভাবেই টিফিন ব্যবসার মাধ্যমে নন্দিনী সমাজে নিজের আলাদা পরিচয় গড়ে তুলতে সক্ষম হয়। শুক্লা দেবীর বাড়িতে সকাল থেকেই তোড়জোড়, কারণ আজকে তার ছোট ছেলের হবু বউ নীলিমা তার বাবাকে নিয়ে নিমন্ত্রণ খেতে আসছে। আর নীলিমা ও তার পরিবার ভীষণ বড়লোক ছিল, তাদের কাছে টাকা পয়সার কোনো অভাব নেই। আর শুক্লা দেবীর ভাগ্য ভালো যে নীলিমা প্রতীককে পছন্দ করে বিয়ে করবে বলে ঠিক করেছে। তাই সে একেবারে আনন্দে দিনের বেলায় চোখে তারা দেখতে শুরু করে। কিন্তু অন্যদিকে ঠিক উল্টো ধারণা চলে শুক্লা দেবীর বড় বৌমা এবং মেজ বৌমার মাথায়, কারণ তারা মধ্যবিত্ত পরিবার থেকে এসেছে। আর এখন যদি তাদের ছোট বড়লোক যা শ্বশুরবাড়িতে আসার পর ছড়ি ঘোরায়, তাহলে তাদের খুব অসুবিধা হবে। শোনো বৌমা, তোমরা দুজনে ঠিকঠাক করে সব রান্নাবান্না করে রেখেছো তো? কারণ আজকে কিন্তু নীলিমা আমাদের বাড়িতে আসছে ওর বাবা মাকে নিয়ে। তাই আমি চাই না ওদের আপ্যায়নে কোনো গন্ডগোল হোক। যা যা রান্নাবান্না করতে বলেছিলাম সব করেছো তো? হ্যাঁ মা, আপনার কথা মতো আমরা ভেটকি মাছের পাতুরি, ইলিশ মাছের ডিম ভাজা, ইলিশ মাছ ভাপা আর চিকেন বিরিয়ানি রান্না করে নিয়েছি। আর মেজো বৌমা, তোমাকে যে বলেছিলাম ভালো করে ক্ষীরের পায়েস রান্না করতে, তুমি এখনো করনি? না না মা, পায়েস রান্না করার সময় আমি কোথায় পেলাম? আর তাছাড়া আমাদের রান্নাঘর যা ছোট, সেখানে তো একজনের বেশি দাঁড়িয়ে রান্না করাও যায় না। একজন দাঁড়িয়ে রান্না করলে অন্যজন ঢুকতেই পারে না। তাই বড় বৌদি রান্না করছিল বলে আমি আর ঢুকিনি। এখন আমি গিয়ে পায়েস রান্না করব। আর আপনি তো আমাদের রান্নাঘরের বাল্ব পর্যন্ত চেঞ্জ করেননি। আমার চোখে আবার মাইনাস পাওয়ার, আমি অত কম আলোতে কিছুই দেখতে পাই না। শুধু সমস্যা আর সমস্যা। আমি কোনো কথা তোমাদের কাছ থেকে শুনতে চাই না। আমি ভালো করে বুঝতে পারছি তোমরা এত কেন অজুহাত দেখাচ্ছ, কারণ তোমাদের আলাদা আলাদা রান্নাঘর চাই। আমি রান্নাঘরের ব্যবস্থা করে দিতে পারবো না, তোমাদের এক রান্নাঘরেই রান্না করতে হবে। যাও এখন ওই ছোট রান্নাঘরে গিয়ে পায়েস রান্না করে ফেলো, কারণ আমার হবু ছোট বৌমা ক্ষীরের পায়েস খেতে ভালোবাসে।
আর সন্ধ্যাবেলা নীলিমা তার বাবা মাকে নিয়ে এসে হাজির হয়। আর শাশুড়ি মা তার ছোট বৌমাকে দেখে খুবই খুশি হয়। সে পারলে একেবারে নীলিমাকে জড়িয়ে ধরে। তারা সকলে মিলে গল্প করছে এমন সময় বড়লোকের মেয়ে নীলিমা আবদার করে বসে সে সারা শ্বশুরবাড়ি ঘুরে দেখবে। ফলে শাশুড়ি মা তাকে সারা বাড়ি ঘুরিয়ে দেখাতে শুরু করে। এবার আসে রান্নাঘর দেখানোর পালা। তারা যখন রান্নাঘরে ঢোকে তখন, ছোট বৌমা, তুমি কিছু মনে করো না, আমাদের রান্নাঘরটা একটু ছোট আর পুরানো। তোমার বাড়ির রান্নাঘর নিশ্চয়ই অনেক বড় মডিউলার, তাই না? কিন্তু তোমাকে শ্বশুর বাড়িতে এসে একটু কষ্ট করে এই ছোট রান্নাঘরেই আমার দুই বৌমার সঙ্গে রান্না করতে হবে, কেমন? আর তুমি চিন্তা করো না, তোমাকে কিন্তু বেশি রান্নাবান্না করতে হবে না, বেশিরভাগ রান্নাবান্না ওরা দুজনেই করবে। মানে আপনাদের পরিবারে এতজন সদস্যের মাত্র একটা রান্নাঘর? আপনি কি খেপেছেন নাকি? আপনার তিনটে ছেলে, আর বিয়ের পর অবশ্যই তাদের তিনটে করে পরিবার হবে, তাহলে তাদের জন্য একটা রান্নাঘর কেন? প্রত্যেকটা বৌমার আলাদা আলাদা রান্নাঘর হওয়া উচিত। আর এরকম ছোট রান্নাঘরে তিন বৌমা ঢুকে রান্না করবে কিভাবে? আজব তো! নীলিমার এরকম কথা শুনে পিঙ্কি এবং চারুলতা খুবই খুশি হয়, কারণ তারা প্রথম থেকেই বলে আসছে বাড়িতে আলাদা আলাদা রান্নাঘর বানানোর জন্য। কিন্তু এখন যখন নীলিমা এমন কথা বলে তখন সবাই চুপ করে দাঁড়িয়ে থাকে। না মানে আসলে তুমিই প্রথম আমাকে এই কথাটা বললে, কারণ এর আগে আমার দুই বৌমা বেশ ভালোই মানিয়ে গুছিয়ে একসঙ্গে রান্না করে এসেছে, তাই আমার আলাদা আলাদা রান্নাঘর বানানোর কোনো প্রয়োজন পড়েনি। আপনার কি প্রয়োজন আর কি প্রয়োজন নয় সেই বিষয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আর আমি এরকম একটা রান্নাঘরে বিয়ের পর কিছুতেই রান্না করতে পারবো না। বাপি, আমি তোমাকে বলে দিচ্ছি, আমার বিয়ের পর তুমি যৌতুকে যে সমস্ত জিনিসপত্র পাঠাচ্ছ তার সাথে তুমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে আমাকে একটা আলাদা রান্নাঘর করে দেবে, আর সেই রান্নাঘরটা শুধুমাত্র আমি ব্যবহার করব, আর আমার বাকি দুই যা কি করবে সেটা তাদের ব্যাপার। এমন কথা শুনে পিঙ্কি এবং চারুলতার আলাদা আলাদা রান্নাঘরের স্বপ্ন ভেঙে যায়, কারণ নীলিমা নিজের রান্নাঘর তৈরি করার আখের গুছিয়ে নিয়েছে।
হ্যাঁ, তুই একদম চিন্তা করিস না সোনামা, তোর বিয়ের আগে দেখবি তোর শ্বশুর বাড়িতে আমি মিস্ত্রি দিয়ে মডুলার কিচেন তৈরি করে দিয়েছি। সুতরাং তোকে ওইরকম ভিখারিদের মতো ভাঙাচোরা রান্নাঘরে যেখানে আলো পর্যন্ত ঢোকে না সেখানে সবার সাথে রান্না করতে হবে না। তুই তোর মডুলার কিচেনে তোর মতো রান্না বান্না করে নিবি।
নীলিমা তার বাবার কথা শুনে ভীষণ পরিমাণে খুশি হয়, কিন্তু সেখানে যে নীলিমার হবু শ্বশুরবাড়ির লোকেরা অপমানিত হতে পারে তাতে নীলিমার কিছু যায় আসে না। আর কিছুদিনের মধ্যেই শ্যামলবাবু তার মেয়ের বিয়ের আগেই নীলিমার হবু শ্বশুরবাড়িতে আলাদা করে টাকা খরচ করে মডিউলার কিচেন বানিয়ে দেয়। এর ফলে বাড়িতে আপাতত দুটো রান্নাঘর তৈরি হয়ে যায়। আগেই বাড়িতে একটা পুরানো রান্নাঘর ছিল, আর এখন ছোট বউয়ের নতুন রান্নাঘর তৈরি করা হয়েছে। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই খুবই ধুমধাম করে প্রতীক এবং নীলিমার বিয়ে হয়। বিয়ের পর এভাবে প্রত্যেকদিন নীলিমা নিজের মডিউলার কিচেনে নিজের জন্য এবং নিজের স্বামীর জন্য রান্না করে, আর বাকি দুই বৌমা তাদের পুরানো ছোট রান্নাঘরেই ঠেলাঠেলি করে রান্না করে। এভাবেই বেশ কিছুদিন কাটে। একদিন দুপুরবেলা, সত্যি চারুলতা, আমাদের কপালটা ভীষণ খারাপ। দেখ আমাদের ছোট যা কি সুন্দর মডিউলার কিচেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নানান রকমের ভালো ভালো খাবার রান্না করছে, আর আমি আর তুই এই অন্ধকার রান্নাঘরে কোনো মতে ঠেলাঠেলি করে রান্না করছি। আমার আর এই রান্নাঘরে রান্না করতে ইচ্ছে করছে না। আমারও তো একই অবস্থা, তোমাকে আর কি বলবো। আমাদের রান্নাঘরের অবস্থাটা একবার দেখো, দেওয়াল থেকে রং খসে পড়ছে, তার উপর গ্যাসটা পুরানো, এমনকি মশলার কৌটোগুলোতেও তেলের দাগ পড়েছে। আমার তো এগুলো ধরতেও ঘৃণা লাগে। এভাবেই তারা দুই বৌমা দুঃখ করতে থাকে। আর এমন সময় হঠাৎ করে তাদের পুরানো রান্নাঘরের দেওয়াল থেকে কিছুটা পুট্টি খসে মাটিতে পড়ে, আর সেই দেওয়াল থেকে বেশ বড় ধরনের ছাই ভেঙে পড়ায় তারা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। আর সেই দেওয়ালের ছাই তাদের মাথাতে পড়লে এমনকি তাদের মাথা ফেটে যেতেও পারত। ফলে তারা চিৎকার করতে করতে রান্নাঘর থেকে বেরিয়ে আসে। আরে তোমরা এত চিৎকার করছো কেন? প্রত্যেকদিন তোমাদের রান্নাঘরে রান্না করতে গিয়ে একটা না একটা নাটক করতেই হয়। আমার আর ভালো লাগে না। আজকে কি হলো শুনি? দুই বৌমা কাঁদতে কাঁদতে তাদের শাশুড়ি মাকে সব কথা বললে শুক্লা দেবী নিজেও ভয় পেয়ে যায়। কিন্তু সে জাতকিপটা মহিলা ছিল, তাই সে আলাদা রান্নাঘর তৈরি করতে টাকা খরচা করতে চায় না। এর ফলে সেদিনই সে বাড়িতে মিস্ত্রিকে ডেকে নিয়ে আসে, আর মিস্ত্রি সেই পুরানো রান্নাঘরের দেওয়াল আবার ঠিক করে দিয়ে যায়। কিন্তু তারপর থেকে দুই বৌমা সেই রান্নাঘরে ঢুকতেই ভয় পায়। সেদিনই রাত্রিবেলা, আমি কিন্তু আর এই ছোট রান্নাঘরে রান্না করতে পারছি না শিবম। আজকে জানো রান্নাঘরে রান্না করতে গিয়ে কি হয়েছে? আমি আর মেজ বউ রান্না করছিলাম, সেই সময় তোমাদের রান্নাঘরের দেওয়াল খসে পড়েছে। আমাদের যদি কোনো বিপদ হতো তাহলে সেই দায়িত্ব কে নিত? তোমার মা? আমি ভালো করেই বলছি, তুমি আমাকে একটা আলাদা রান্নাঘর তৈরি করে দাও, যেমন ছোট বৌমার বাবা ওর জন্য রান্নাঘর তৈরি করে দিয়েছে। আমি ওর ওই পুরানো রান্নাঘরে রান্না করতে পারবো না। অন্যদিকে মেজ ছেলে এবং মেজ বৌমারও একই অবস্থা থাকে। মেজ ছেলেও কিছুতেই তার বউয়ের জন্য আলাদা রান্নাঘর তৈরি করে দিতে চায় না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন দুই বৌমা মিলে নীলিমার রান্নাঘরে ঢোকে, আর নীলিমা তার দুই জাকে দেখে খুবই খুশি হয়। আরে আমি বুঝতে পারছি দাদারা তোমাদের জন্য আলাদা আলাদা রান্নাঘর তৈরি করে দেবে না, সুতরাং তোমরা তোমাদের বাবা মাকে বলো, নিশ্চয়ই তোমাদের বাপের বাড়ি থেকে সাহায্য করবে আর তোমাদের দুটো আলাদা রান্নাঘর তৈরি করে দেবে। আমাকেও তো আমার বর রান্নাঘর তৈরি করে দেয়নি, তোমরা তো ভালো করেই জানো। তোমার বাবা মায়ের মতো আমাদের বাবা মাও তো বড় লোক নয়, আমরা এই বিষয় নিয়ে ভাবছি না। আমাদেরকে ওই একটা রান্নাঘরেই রান্না করতে হবে। তোমার রান্নাঘরটা আমরা এমনিই একটু দেখতে এলাম।
এই কথা শুনে নীলিমার মন খুব খারাপ হয়ে যায়, কারণ সে খুব আরাম করে নিজের মডিউলার কিচেনে রান্না করে, আর অন্যদিকে তার শ্বশুরবাড়িতে যে সাধারণ রান্নাঘরটা ছিল সেটা কোনো মধ্যবিত্ত বাড়ির শৌচালয়ের থেকেও খারাপ অবস্থা ছিল। এর ফলে নীলিমা এবার মনে মনে চিন্তা করে সে তার দুই জাকে এবার ঝামেলা থেকে বাঁচাবে আর তাদেরকে আলাদা আলাদা রান্নাঘরের ব্যবস্থা করে দেবে। আর তখনই নীলিমার মাথায় একটা বুদ্ধি আসে। আমি তোমাদেরকে একটা ভালো বুদ্ধি দিতে পারি, তোমরা যদি আমার বুদ্ধি অনুযায়ী কাজ করো তাহলে কিন্তু তোমাদের আলাদা আলাদা রান্নাঘর তৈরি হয়ে যাবে, কিন্তু এই বিষয়ে কাউকে কিন্তু কিছু বলা যাবে না, ওকে? এই বলে নীলিমা তার দুই জায়ের কানে বুদ্ধি দেয়। পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর হাতে একটা ডায়েরি নিয়ে পিঙ্কি এবং চারুলতা তার শাশুড়ি মায়ের ঘরে চলে যায়। কি ব্যাপার, সকাল সকাল দুজনে মিলে আমার ঘরে এসে হাজির হয়েছে কেন? কোনো কাজ নেই নাকি তোমাদের? আমি বলেছিলাম না আমার শাশুড়ি মায়ের ঘরটা একটু পরিষ্কার করে দিতে, কারণ উনি মারা যাওয়ার পর ঘরটা তো আর পরিষ্কার করা হয়নি। আজকে হয়েছে পরিষ্কার করা? হ্যাঁ মা, ওই জন্যই তো আপনার ঘরে এলাম। এই দেখুন, ঘর পরিষ্কার করতে করতে কি পেয়েছি, আপনার শাশুড়ি মায়ের পুরানো একটা ডায়েরি। আর এই ডায়েরিতে কি লেখা আছে সেটা পড়ে আমি তো একেবারে অবাক হয়ে গেছি। পিঙ্কির কথা শুনে তার শাশুড়ি মা অবাক হয়ে যায়, কারণ এরকম ডায়েরির কথা তার জানা ছিল না। আর সে যেহেতু পড়াশোনা করতে পারে না, তাই সে তার দুই বৌমাকে ডায়েরিতে কি লেখা আছে পড়তে বলে। এর ফলে দুই বৌমা একেবারে কৌতূহলী হয়ে সেই ডায়েরি পড়তে শুরু করে। ডায়েরিতে লেখা আছে যে আমাদের পুরানো রান্নাঘর, তার মাটির তলায় নাকি এক কলসি গহনা আছে, সেটা আবার সোনার গহনা। আপনার শাশুড়ি মা যখন বিয়ের পর শ্বশুর বাড়িতে এসেছিল তখন অনেক গহনা নিজের সঙ্গে করে নিয়ে এসেছিল, কিন্তু সেই সময় এখানে অনেক ডাকাতের উপদ্রব ছিল, তাই তার গহনা যাতে চুরি না হয়ে যায় তাই আপনার শ্বশুরমশাই সেই গহনাগুলো কলসি করে রান্নাঘরের মাটির তলায় পুঁতে দিয়েছিল আর সিমেন্ট চাপা দিয়ে দিয়েছিল। সুতরাং সেই মাটি খুললেই আপনি কিন্তু সোনা গহনাগুলো উদ্ধার করতে পারবেন। এরকম এক কলসি সোনা গহনার কথা শুনে শুক্লা দেবী একেবারেই আনন্দে নেচে ওঠে, আর সে ভাবতেই পারে না যে তার পুরানো রান্নাঘরের তলায় এরকম গহনার কলসি লুকিয়ে রাখা আছে। তাই সে বড়লোক হওয়ার লোভ সামলাতে পারে না। সেই মুহূর্তে সে ডায়েরি কেড়ে নেয় আর সঙ্গে সঙ্গে তার দুই ছেলেকে ফোন করে। সে তার ছেলেদেরকে ফোন করে সব ঘটনা জানায়। তিন ছেলে তখনই অফিস থেকে বাড়িতে এসে কোদাল শাবল নিয়ে রান্নাঘরের চারিদিকের মাটি খুঁড়তে শুরু করে। তাড়াতাড়ি কর, এত দেরি করছিস কেন? একটু পরেই তো এই গহনার কলসি উদ্ধার হবে, তারপর আমাদেরকে আর কে দেখে? আমরাও ছোট বৌমার বাপের বাড়ির মতো বড়লোক হয়ে যাব। আমি তো ভাবতেই পারছি না। এভাবেই ঘন্টার পর ঘন্টা মাটি খুঁড়লেও তারা কোনো কলসি উদ্ধার করতে পারে না, বরঞ্চ তাদের পুরানো রান্নাঘর একেবারে ভেঙে ধ্বংস হয়ে যায়। আর শুক্লা দেবী কান্নায় ভেঙে পড়ে, কারণ সে এবার বুঝতে পারে যে এরকম কলসির কথা একেবারে মিথ্যা ছিল আর তার শাশুড়ি মা তাকে ঠকিয়েছে। কিন্তু শুক্লা দেবীর আর কিছু করারও থাকে না।
হায় হায়, আমার সবকিছু ধ্বংস হয়ে গেল। আমি তো গহনার কলসি পেলাম না, উল্টে আমার পুরানো রান্নাঘরটা একেবারে ভেঙে গেল। এবার কি হবে? ছোট বৌমা নিশ্চয়ই ওই বড় রান্নাঘরে আমার দুই বৌমাকে রান্না করতে দেবে না। আমি মনে হয় আমার দুই বৌমাকে আলাদা আলাদা রান্নাঘর বানিয়ে দিইনি বলে আমাকে আজকে এরকম শাস্তি পেতে হলো। বৌমা, তোমরা চিন্তা করো না, আমি এবার তোমাদের দুজনের জন্য আলাদা আলাদা রান্নাঘর বানিয়ে দেব। এই কথা শুনে তিন বৌমা প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর কয়েকদিনের মধ্যেই শুক্লা দেবী তার স্বামীর প্রভিডেন্ট ফান্ডের টাকা ভেঙে দুই বৌমার জন্য আলাদা আলাদা রান্নাঘর তৈরি করে দেয়। এভাবেই একই বাড়িতে তিনটে রান্নাঘর তৈরি হয় আর তিন বৌমা এখন সুখে শান্তিতে আলাদা আলাদা রান্নাঘরে রান্না করে।